নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আজও একটা দারুণ ঘটনা নিয়ে। তবে আজকের ঘটনাটা কিন্তু বেশ ভয়ের। আজকের ঘটনাটা তোমাদের বলার আগে আমি দুটো কথা তোমাদের সাথে আগে বলে নিতে চাই। সেটা হচ্ছে, গত দুদিন আগে আমি একটি ঘটনা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমরা কেউ কেউ বলেছো যে ঘটনাটা এক বছর আগে অন্য কোনো চ্যানেলে তোমরা শুনেছো। আমি জানি না দর্শক বন্ধু, তোমরাই ঘটনা শেয়ার করো আমাকে, সেই ঘটনাগুলোই আমি তোমাদের কাছে তুলে ধরি। তবে আমি তোমাদের কাছে একটাই কথা বলবো, তোমরা যারা সত্য ঘটনা যদি তোমাদের সাথে ঘটে থাকে এরমই ঘটনা আমাকে শেয়ার করো, আমি তোমাদের সঙ্গে সেটাই তুলে ধরবো। কিন্তু কোনো জায়গার ঘটনা নিয়ে আমাকে কিন্তু একদমই তোমরা পাঠিও না, কারণ এতে কিন্তু আমার চ্যানেলের উপর একটা প্রভাব পড়বে। কারণ আমি দেখো ঘটনা তোমরা শেয়ার করো, এত ঘটনা আমি সেগুলো যেগুলো ভালো লাগে সিলেক্ট করে সেগুলো তোমাদের সামনে তুলে ধরি, কিন্তু আমি তো বুঝতে পারি না কোন ঘটনাটা কোন চ্যানেলে কবে টেলিকাস্ট হয়ে গেছে, সেটা তো আমার জানা নেই। তবে অবশ্যই ঘটনা নেওয়ার সময় আমি কিন্তু সতর্ক হয়েই নেব, সেরকমভাবেই কিন্তু তোমরা আমাকে ঘটনা শেয়ার করো। আর ঘটনা শেয়ার করার ঠিকানাটা আমি প্রথমেই বলে দিই, সেটা হচ্ছে Sona Basak 14 আমার ইনস্টা আইডি। ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ পাঠিয়ে দাও, বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভাষাতেই। আর প্রতি কটা ঘটনার কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে কিন্তু তোমরা আমাকে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। তাহলে চলো আজকে যাব ঘটনা। আজকের ঘটনা আসে পায়রাডাঙ্গা থেকে। আমাদের এক দিদিভাই ঘটনাটা পাঠান, উনি একজন স্কুল শিক্ষিকা। উনি বলেন এই ঘটনাটা আমি তোমাকে পাঠাচ্ছি, অবশ্যই ঘটনাটা তোমার দর্শক বন্ধুদের সবারই কিন্তু আজকে ভয় লাগবে। কারণ এই ঘটনাটা ঘটে যখন আমি আজ থেকে 3 বছর আগে রানাঘাটে আমি একটি স্কুলে একদম মানে সদ্য সদ্য ঢুকেছি, তখন আমার সাথে এই ঘটনাটা ঘটে। অ্যাকচুয়ালি আমার পূর্বে কোনো এক্সপিরিয়েন্স না থাকায় ঘটনাটা আমার সাথে দীর্ঘদিন ধরে ঘটতেই থাকে, কিন্তু আমি বুঝতেই পারিনি। তো সেরকমই একটা ঘটনা আজকে আমাদের যিনি পাঠান ওনার যেরকমভাবে ঘটনাটা শেয়ার করেন আমি সেরকমভাবে তোমাদের কাছে তুলে ধরবো। পায়রাডাঙ্গায় হচ্ছে আমার বাড়ি। রানাঘাটে একটি প্রাইমারি স্কুলে আমার একটি জব হয়ে যায়। অনেক চেষ্টা করছিলাম, করার পর প্রাইমারি স্কুলে যখন আমার কাজটা হয় তখন আমি খুব খুশি হয়ে সেই কাজটাকে নিজে গ্রহণ করি, কারণ আমার কাছে কোনো কাজই ছোট না। তো সেরকমভাবে যখন আমি প্রথম দিন আমার স্কুল ছিল, যখন আমি যাই তখন দেখলাম ছোট ছোট বাচ্চারা আমার জন্য অনেকে অনেক রকম জিনিস নিয়ে এসছে, কেউ চকলেট, কেউ ফুল, কেউ বাড়ি সাজানোর কিছু জিনিস। তো আমাকে সবাই যে যার মতো করে সেই জিনিসগুলো উপহার দেয়, তাতে আমি খুবই খুশি হই। তবে আমি ছোট ছোট বাচ্চাগুলোর কাছে সেগুলো কখনোই আশা করিনি। যাই হোক, আমার সত্যি খুব ভালো লাগে, তারা আমাকে খুব আনন্দ সহিত স্বাগতম করেন। এবার প্রত্যেক দিন আমি স্কুলে যেতাম, সেই বাচ্চাগুলোকে খুব ভালোভাবে বুঝিয়ে বুঝিয়ে পড়াতাম, তাদের সাথে গল্প করতাম, নানা রকম বাড়ির জিনিসও তাদের জানতে চাইতাম, তাদের বাবারা মারা কি করেন। তো সেরকমভাবেই আমার স্কুলে একটি বাচ্চার সাথে পরিচয় হয়, যেই বাচ্চাটিকে প্রথম দিন কিন্তু আমি স্কুলে গিয়ে পাইনি। তো যখন আমি পরের দিন থেকে যাই তখন সেই বাচ্চাটিকে আমি দেখি। প্রথম দিন যেহেতু সেই বাচ্চাটি ছিল না, তার জন্য আমার পরের দিন বাচ্চাটাকে প্রথমেই নজরে পড়ে। বাচ্চাটির সাথে কথা বলতে বলতে আমি জানতে পারি বাচ্চাটির মা নেই, বাচ্চাটির বাবা ভ্যান চালক, আর বাচ্চাটি তার দিদা বাড়িতে থাকে, আর বাবা ভ্যান চালিয়ে কিছু টাকা দিদা বাড়িতে দেয়, সেই টাকা দিয়েই বাচ্চাটি পড়াশোনা করে আর কিছু খরচা, এরকম ভাবেই খুব দরিদ্রতার মধ্যে কাটছে। তো আমি তখন বাচ্চাটিকে বললাম, তোমার মা কি করে মারা গেছেন? তখন বাচ্চাটি আমাকে বললেন, আমি তো অনেক ছোট ছিলাম, আমি জানি না, বলতে পারবো না দিদিমণি, আমার দিদা বলতে পারবে যে আমার মা কি করে মারা গেছে। তো আমি তখন বললাম, ঠিক আছে, তুমি ভালো করে পড়াশোনা করো আর তুমি কখনো নিজেকে একা মনে করবে না। তো সেরকম ভাবেই প্রত্যেক দিন স্কুলে যাওয়া, বাচ্চাদের সাথে একটু সময় কাটানো, তারপর ওদেরকে পড়াশোনা করানো, ওদের নিয়ে গল্প করা, এই করতে করতেই প্রায় একটা বছর কেটে যায়। হঠাৎ করে একটা বছর পর ওই বাচ্চা মেয়েটা দেখি আর আসে না। তখন আমি ওর যারা সহ বন্ধু ছিল ক্লাসের, ওদেরকে জিজ্ঞাসা করি মেয়েটির কথা। তখন ওরা বলল, ও হয়তো শরীর খারাপ, অসুস্থ, তাই জন্য দিদিমণি ও স্কুলে আসছে না। তখন আমি বললাম যে ওর বাড়িটা কোথায়? যাই হোক, খোঁজ খবর নিয়ে একদিন স্কুল শেষে আমি বাড়ি আসার আগে চলে যাই সেই মেয়েটির বাড়ি খোঁজ করে। যখন গেলাম তখন দেখলাম মেয়েটি বাড়িতে নেই। তো তার দেখলাম দাদু আর দিদা উঠোনে বসে আছে, তাদের অবস্থা খুব একটা ভালো না। যে আমাকে যেতে তারা তো মানে সেই এমন একটা ব্যবহার করলো, মানে সেটা বলার মতো না। একজন স্কুলের দিদিমণি একটা বাচ্চার বাড়িতে, একটা স্টুডেন্টসের বাড়িতে যাওয়া মানে তারা এত ভালো মানুষ, আমার দেখে খুবই ভালো লাগলো। তো আমি তাদের কাছ দিয়ে তখন জানতে চাইলাম বাচ্চাটির কথা। তো বলল বাচ্চাটি তার বাবার সাথে তার বাবার বাড়িতে গেছে। তো আমি জানতে চাইলাম বাচ্চাটির বাবা কোথায় থাকেন। তো তখন তার দিদা দাদু বলল এখান থেকে 2 মাইল দূরে বাচ্চাটির বাবা থাকে। তো আমি বললাম যে আপনারা বাচ্চাটিকে নিয়ে গেছে, ও কবে আসবে? ও তো নতুন ক্লাস শুরু হবে, ও তো বেশি দিন থাকলেও পড়াশোনায় অসুবিধা হবে। তখন তার দাদু দিদা বলল যে না, ও কাল পরশু চলে আসবে, ওর বাবা নিয়ে গেছে, দিয়ে যাবে। তখন আমি জানতে চাইলাম ওর মায়ের কথা। যেটা আমি জানতে পারি সেটা ওর দিদার মুখে, দিদা বলে যেরকম ভাবে, বলে আমার মেয়ের বিয়ে হয় আজ থেকে প্রায় 7.5 বছর আগে। আর আমরা যেহেতু সেরকম টাকা পয়সা নেই, গরিব ঘরেরই আমার সন্তান ছিল আমার মেয়ে। তো আমার জামাইও কিন্তু খুব একটা পয়সা ইনকাম করে না। আমার জামাই যখন মেয়েকে বিয়ে দিই তখনও কিন্তু ভ্যানই চালক ছিল, কিন্তু সে ওই মানে নানা রকম মালপত্র ভ্যানে করে টানতো আর মোটামুটি ভালোই পয়সা ইনকাম করতো যাতে চলে যেত। কারণ আমার জামাইয়ের বাড়িটা ছিল নিজের বাড়ি। তো সেরকম দেখে আমরাও গরিব গরিব ছেলে দেখে বিয়ে দিই। কিন্তু আমার মেয়েকে দেখতে বড় সুন্দর ছিল আর ওর হাসিটা খুব মিষ্টি ছিল। আর যখন আমার জামাই ওকে বিয়ে করে নিয়ে যায়, বিয়ে করার ঠিক ওই 1.5-2 মাস পর থেকেই ওর স্বামীর সাথে অশান্তি হতো, মানে আমার জামাইয়ের সাথে। তো আমার মেয়ে আমাদের বাড়িতে আসতো, এসে আমাকে জানাতো যে মা, তোমার জামাইয়ের সাথে আমার এরকম অশান্তি হচ্ছে। তা আমি জিজ্ঞাসা করতাম কেন? তখন বলতো জানো তো মা, ও না আমাকে কারোর সাথে কথা বলতে দেয় না, গ্রামে কারোর সাথে মিশতে দেয় না। আর আমি যদি কারোর সাথে হেসে হেসে কথা বলি, ও আমার উপরে মানে ফালতু কথা, অভদ্র গালাগালি এইসব করে। তা আমি তখন বললাম যে জামাই যেটা পছন্দ করে না সেটা তুই করবি না। তখন বললো না মা, সেটা তো আমি করি না, কিন্তু পাড়ার তো অনেক বৌদি আছে, কাকিমা আছে, তাদের সাথেও আমাকে তোমার জামাই মিশতে দেয় না, বলে ওরা ভালো না। তো এরকম প্রায় আমি মেয়ের মুখে শুনতাম, কিন্তু আবার দেখতাম দুজনে বেশ ভালো মিলমিশ আছে। তো কোন পরিবারে কোন সংসারে অশান্তি হয় না, স্বামী স্ত্রীর মতো অশান্তি হয়েই থাকে। তো সেরকম ভাবে কোনো সময় আমরা কিন্তু কর্ণপাত করিনি, আর সেই বিষয়টা নিয়ে খুব গভীরেও আমরা যাইনি। কিন্তু হঠাৎ করে মেয়ে যখন পুয়াতি বাচ্চা হবে, তখন আমার মেয়েকে জামাই প্রচণ্ড গায়ে হাত দিত। তো একদিন পোয়াতি অবস্থায় আমার মেয়ে ঘর ছেড়ে বেরিয়ে যায়, কিন্তু আমার মেয়ে আমাদের বাড়িতে আসেনি। এবার যখন ও ঘর ছেড়ে বেরিয়ে যায়, আমরা তো জানি না, জামাই একদিন রাতের বেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমরা তখন ঘরে কারেন্ট নেই, লম্ফ জ্বালিয়ে আমি ভাত রান্না করছি। আমার জামাই বাইরে দিয়ে এসে আমার মেয়ের নাম করে ডাকাডাকি করছে। আমি তখন বললাম, আমার মেয়ের নাম করে ডাকছে, জামাইয়ের গলা তো। বেরিয়ে যেতে সাথে সাথে দেখলাম জামাই এসছে। জামাই পুরো ভেজা বাইরে দাঁড়িয়ে রয়েছে, ছাতা টাতা কিছু নেই। আমি জামাইকে বললাম, কি ব্যাপার, তুমি এত রাতে মেয়ের নাম করে ডাকছো, মেয়ে তো আমার বাড়িতে আসেনি। তখন জামাই কাঁদতে কাঁদতে সামনে এসে বলল, মা আপনাদের মেয়ে দেখেন সকালবেলা বাড়ি দিয়ে বেরিয়ে গেছে, ওকে খুঁজে পাচ্ছি না। আমি বললাম, সকালবেলা বেরিয়ে গেছে এরকম অবস্থায়, ও পোয়াতি, তোমরা যেতে দিলে কেন? আর তোমার বাড়িতে তোমার মা বাবা কি করছিল? তখন বললো, মায়ের তো শরীরটা খারাপ, বাবা মাঠে গেছিল চাষ করতে, আর কখন ও বেরিয়ে গেছে আমি ঠিক জানি না, তবে মা বললো সকালেই বেরিয়ে গেছে। আমি তখন বললাম, নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছিল, কি হয়েছিল, আমার মেয়ে তো এমনি এমনি বেরিয়ে যাবে না। তখন জামাই বলল, হ্যাঁ আগের দিনকে সন্ধেবেলা ওকে আমি একটুখানি গায়ে হাত দিয়েছিলাম। আমি তখন বললাম যে কেন তুমি একটা পোয়াতি মেয়ের গায়ে হাত দিলে, তোমার তো এটা কোনো মতে শোভা দেয় না, তুমি ওকে মারলে কেন? তখন বলল যে আপনাদের মেয়েকে আমি বলি পাড়ার মেয়ে বউদের সাথে ঢলাঢলি করতে না, ও কোনো মতে শোনেই না, তাও কথা বলবে। আমি তখন বললাম, দেখো তোমার মা অসুস্থ, তোমার মায়ের সাথে কি গল্প করবে, এখন ওর বাচ্চা হবে, ওকে তো হাসি খুশি থাকতে হবে। পাড়ার ছোট ছোট মেয়ে বউদের সাথে, কাকিমা বৌদিদের সাথে যদি কথা বলে তাতে কি আপত্তি আছে? তুমি ওর গায়ে হাত দিলে, তুমি বোঝাতে পারতে, আমাকে এসে বলতে পারতে। যাই হোক, তারপর ওই বৃষ্টি মাথায় নিয়ে আমি আর ওর বাবা আমরা জামাইকে নিয়ে মেয়েকে খুঁজতে বেরোই। কোনো জায়গায় মেয়েকে খুঁজে পাই না। সেই বাড়িতে কান্নাকাটি পড়ে গেছে। এবার পুরো গ্রাম রটে গেল যে আমাদের মেয়েকে শ্বশুর বাড়ি থেকে পাওয়া যাচ্ছে না, সকালবেলা বেরিয়েছে, এখন রাত 8:30 বাজে, এতক্ষণ ধরে মেয়েটি গেল কোথায়? সব জায়গা খুঁজে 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 কোনো জায়গায় পাই না। লাস্টে আমার জামাই বলল, মা আপনারা আমার সাথে চলুন, বাবা আমরা থানায় যাই, একটা মিসিং ডায়েরি করি। আমি তখন বললাম যে হ্যাঁ থানায় আমি তো যাব, কিন্তু ডায়েরির সাথে তোমার যে প্রত্যেক দিনের ঝামেলা, মেয়েকে যে মারতে, আমি সেটাও থানায় গিয়ে বলবো। কারণ তখন আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না, আমার মাথার ঠিক নেই। আর যেহেতু আমি জানি আমার জামাই আমার মেয়ের উপর অনেক অত্যাচার করতো, তখন আমার জামাইকে এই কথা বলি। তখন আমার জামাই আমাকে বলল যে মা দেখুন এখন তো রাগারাগি করার সময় না, আপনি চলুন আমার সাথে, আপনি ওইসব বলবেন না, তাহলে তো আপনার মেয়েকে খোঁজার জন্য আপনাদেরই খুঁজতে হবে, আমাকে তো পুলিশ ধরে রেখে দেবে থানায়। তো যাই হোক, সেখানে গিয়ে যখন মেয়েকে আমরা পাইনি, থানায় ডায়েরি করতে যাব, ওই সময় যে জামাইয়ের বাড়ির গ্রাম, ওই গ্রামের পথ ধরে গেলে সোজা একটা শ্মশান পড়ে। যখন আমরা শ্মশানের ওই রাস্তা দিয়ে যাচ্ছি, ওখান থেকে গেলে মেন রোড, ওখান থেকে মেন রোড দিয়ে গাড়ি ধরলে থানায় যাব, এই উদ্দেশ্যে যখন যাচ্ছি তখন মানে কিছু লোক দেখলাম ওই রাতের বেলা মানে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে শ্মশানের পাশে দাঁড়িয়ে কিছু কথা বলছে। তো আমরা তখন ওখান থেকে যাচ্ছি, এটা তো আমাদের ধারণায় কোনোদিন আসেনি, আর এটা আমাদের বলে না, কোনো মানুষেরই মাথায় আসবে না। তখন লোকগুলো আমার দিকে তাকিয়ে রয়েছে। তখন ওই জমাট বাঁধা লোকের মধ্যেই একজন আমার জামাইকে বলল, কিরে তোর বউকে পেলি? তখন আমার জামাই বলল যে না গো দাদা, থানায় যাচ্ছি, কারণ সকাল থেকে পাচ্ছি না, রাত তো হচ্ছে, একটা থানায় ডায়েরি করে আসি। তখন বলল থানায় যেতে হবে না, তোর বউ শ্মশানে পড়ে আছে। তখন বললো শ্মশানে পড়ে আছে? আমরা তখন ছুটে যাই, গিয়ে দেখলাম আমার মেয়ে শ্মশানে হয়তো অনেকটা সময় আগে একটা চিতা পুড়েছে, কিছু ছাই ওখানে জমাট বেঁধে আছে, আর ওই বৃষ্টির মধ্যেও ওই জমাট বাঁধা ছাই থেকে হালকা ধোঁয়া উড়ছে। ওখানে আমার মেয়ে লুটিয়ে পড়ে রয়েছে। তখন আমরা বললাম, এ কি রাতি অবস্থায় শ্মশানের মধ্যে এত রাতে, আর পুরো ভিজে সপসপে হয়ে শাড়ি ভিজে গেছে। এই দৃশ্য দেখে আমরা তো ভয় পেয়ে গেলাম যে কেউ কি হত্যা করে দিয়ে চলে গেল এখানে এনে। তখন মেয়েকে আমরা যখন নিয়ে আসি তখন দেখলাম মেয়ের কিন্তু হুঁশ আছে। তো মেয়েকে আমরা জানতে চাই যে কি করে তুই ওখানে গেলি, কি ব্যাপার। তো যাই হোক, মেয়ে তখন কথা বলার অবস্থায় ছিল না, ওকে হসপিটালে দিই। হাসপাতাল থেকে সকালবেলা আমরা বাড়িতে নিয়ে আসি যখন বেলা 12টা বাজে। তখন মেয়ের কাছে জানতে চাইলাম যে তুই সকালবেলা ঘর থেকে কেন বেরিয়ে আমার বাড়ি আসিসনি, কেন তুই শ্মশানে গেলি? তখন আমার মেয়ে আমাকে বলল, জানো মা, আমার সাথে কিছুদিন ধরে একজন বাবার মানে সন্ন্যাসী বাবার পরিচয় হয়েছিল। তো আমি বলতাম তোমাদের জামাইয়ের কথা। সেই সন্ন্যাসী বাবা বলল যে তুই একটা কাজ কর, সকালবেলা আমার সাথে দেখা করবি, আমি তোকে একটা জায়গায় নিয়ে যাব, গিয়ে কিছু ছাই দেবো। প্রত্যেক দিন তোর যখন স্বামীকে খেতে দিবি ওই ছাইটা ডালে হোক, ভাতে হোক, তরকারিতে হোক মিশিয়ে ওকে খাওয়াবি, দেখবি তোর সাথে যে খারাপ গালিগালাজ করে, তোকে যে গায়ে হাত দেয়, সেগুলো বন্ধ হয়ে যাবে, আর করবে না। তো আমি সেই ভেবেই ওই বাবার সাথে সকালবেলা দেখা করি। তারপর ওই বাবা আগে আগে হাঁটে, আমি পেছনে পেছনে। কখন আমি শ্মশানে গেছি আমি জানি না, তোমরা বলছো আমি সেটাই জানি। যাই হোক, আমি তখন বললাম আর ওই সাধু সন্ন্যাসীর সাথে মিশবি না, ওরা ভণ্ড হয়, ওরা তোর খারাপ করবে, ওরা ভালো করবে না। আর তখন জামাইকেও বললাম, দেখো আজকে তোমার জন্য কত বড় একটা বিপদ হয়ে যেত, তুমি কিন্তু আমার মেয়ের সাথে এরকম আর করো না। তখন জামাই বলল ঠিক আছে। এরপর মেয়েকে শ্বশুর বাড়ি রেখে আমরা চলে আসি আমাদের বাড়ি। দীর্ঘদিন ধরে শুনি আমার মেয়ে বাড়িতে নানা রকম অদ্ভুত অদ্ভুত আচরণ করছে। কিরকম? যখন ঘরে রাতের বেলা খাওয়া দাওয়ার পর সব জিনিস ছেটানো থাকে, তখন ঘরে মেয়ে কোনো কিছু পরিষ্কার করে না। জামাই এই জিনিসটা দীর্ঘদিন লক্ষ্য করেছে, বলে মা বিশ্বাস করবেন না, ঘরের এঁটো বাসন, ঘর পরিষ্কার করা, মাটি লেপা, যেহেতু উনি গ্রামের মাটির বাড়ি, গরু মাঠে নিয়ে যাওয়া, এইসব কাজ ও করতো না, যে কাজটা ও আগে করতো। তা আমি ভাবলাম হয়তো পোয়াতি, আস্তে আস্তে মাসও বাড়ছে, হয়তো ও শরীর দেয় না। কিন্তু আমি দেখতাম যে ওর যে কাজগুলো, ওর ভাগের কাজগুলো সব কিন্তু হয়ে যেত। সকালবেলা আমার সাথেও ঘুমাচ্ছে, প্রত্যেকদিন উঠে আমি দেখতাম আমার পাশে বিছানায় ও শুয়ে রয়েছে, কিন্তু ঘরের সব কাজ, এমনকি গরুকে ঘোরানো, ঘাস কেটে আনা, ধান কাটা, মাটি লেপা, সব কিন্তু কাজ দেখি কমপ্লিট। আমি ওকে বলতাম, কি গো তুমি তো শুয়েছিলে, এই কাজগুলো কখন হলো? ও আমাকে হেসে বলতো যে আমি সব কাজ করে দিই যখন তোমরা রাতে ঘুমাও। আমি রাতের বেলাও কিন্তু জেগে থেকে দেখেছি ও কিন্তু আমার পাশ থেকে ওঠে না। কিন্তু আমাদের গ্রামে কিছু কাকিমা জেঠিমা যারা আমাকে ধরে বলতো, এই বউটার বাচ্চা হবে কিছুদিন পর, এই ভোর রাতে বউটা গরু চড়াতে যায়, তারপরে ঘাস কাটে, তারপরে ধান কাটে, তোদের বাড়িতে কাজ করে, বউটা রাতভর ঘুমায় না, সারা রাত এরকম কাজ করলে ওর সামনে বাচ্চা হবে, এ কি রে, ও সময় পাবে কখন, ওর তো একটু শরীরে রেস্টই হয় না। কিন্তু ওকে আমি জেগে জেগে দেখেছি সারা রাত ও আমার পাশে শুয়ে কিন্তু ঘুমায়। তাহলে ওর রূপ ধরে কাজগুলো কে করে, কাজগুলো কে করে? এই জিনিসটা আমি যখন ওর কাছে জানতে চাই, ও তখন আমাকে একটাই কথা বলে যে আমি সব কাজ করে দিই, আমি তুমি ওঠার আগে, তোমার মা বাবা ঘুম থেকে ওঠার আগে সব কাজ করে দিই। আমার বাবা 5টা 5:30টার সময় মাঠে প্রত্যেক দিন যায়, তো আমার বাবাও দেখে যে আমার বৌমা ঘুমাচ্ছে, তাহলে কাজটা কে করে দেয়? যখন এই বিষয়টা আমাদের ভালো ঠেকলো না, যেটা তো কোনো স্বাভাবিক বিষয় না, তখন আমি আমার মাকে নিয়ে, মা যেহেতু অসুস্থ, মাকে তুলে কোনো রকমে আমাদের সামনে একটা মাজার আছে, আমি মাজারে যাই। মাজারটা পুরো জঙ্গলের একটা ভেতরে একটা সাইডে। তো সেই মাজারে যখন যাই, মাজারটায় গেলে গা ছমছম করবে, যদিও মাজার একটা পবিত্র জায়গা, কিন্তু পরিবেশটা একদম ফাঁকা জঙ্গলের মধ্যে। ওখানে একজন মল্লি সাহেব আছে, উনি বলেন যে তোমার বউর সাথে কোনো ভালো জিন আছে, যেই জিন তোমার বউর কষ্ট সব ও মিটিয়ে দেয়, তোমার বউর পা হাত টিপে দেয়, তোমার বউর ভাগের কাজটা ও সব করে দেয়। তখন আমরা বললাম, হুজুর আমাদের করণীয় কি, আমরা করবোটা কি, তাহলে কি সেই জিন আমার বউর সাথে থাকবে? তখন আমাদের হুজুর বলে যে দেখো, সেই জিন যদি থাকে কোনো অসুবিধা নেই, তোমার বউর সাথে থাক, হয়তো ও কারোর সাথে যেই সাধু বাবার কথা জানতে পারি, কেন আমরা সেই হুজুরকে সবই বলি, তো সে বলে হয়তো সেই সাধু বাবার অনেক ক্ষমতা, সেই সাধু বাবা তোমার বউর কষ্ট সহ্য না করতে পেরে তার সাথে কোনো জিন চালনা করে দিয়েছে, যেই জিনটা ওর সব কাজ করে দেয়। আর সব জিন কিন্তু খারাপ হয় না, অনেক জিন থাকে কিন্তু ভালো। তখন আমরা বললাম, হুজুর তাহলে কি করব, আমার বউর সাথে সেই জিনটাকে আমরা কি রাখবো? তখন বলল, হ্যাঁ তুমি রাখতে পারো, কিন্তু কোনোদিন তোমার বউর গায়ে হাত দেবে না, কোনোদিন ওকে গালিগালাজ করবে না, যদি ওর উপর কোনো অত্যাচার হয় তাহলে সেই জিন কিন্তু তোমাদের কাউকে ছেড়ে কথা বলবে না। তখন আমরা বললাম ঠিক আছে। এরকম করে মেয়ের বাচ্চাটা হলো মেয়ে। তারপর আমার মেয়ে মানে আস্তে আস্তে পরিবর্তন হতে থাকে, যখন মেয়েটা বড় হতে থাকে, যখন যখন 1.5 বছর বয়স, তখন ওই 1.5 বছর বয়সে মেয়ে তার মেয়েকে নিয়ে এইদিক ওইদিক যেত আসতো। এবার জামাই মেয়েকে আবার সেই গায়ে হাত দেওয়া, গালিগালাজ করা, এমনকি তার শাশুড়িও পর্যন্ত নানা রকম কথা বলতো। কারণ ওই যে প্রথমেই বললাম, আমার মেয়েকে দেখতে অনেক সুন্দর ছিল আর ওর হাসিটা মানে তাকে দেখার মতো। সেখানে আমার জামাইয়ের সন্দেহটা আগেও ছিল, বাচ্চা হওয়ার পর সন্দেহটা আরো বেশি বেড়ে গেল। যখন ওর সাথে খারাপ ব্যবহার করতো তখন আমার জামাইকে একদিন ফেলে দেয়, ভ্যান চালাতে চালাতে ভ্যান থেকে, চলন্ত ভ্যান থেকে ফেলে দেয়, হাত ভেঙে যায়। শাশুড়িকে বুঝতে পারতো না, কেউ যেন এসে অত্যাচার করতো, পা টেনে খাট থেকে ফেলে দিত, চড় থাপ্পড় মারতো। বাড়িতে এরকম শুরু হলো। বাড়িতে কোনো কাজ আমার মেয়ে তো করতোই না, আর যে জিনটা থাকতো আমার মেয়ের সাথে সে কোনো কাজ তো করতো না, উল্টে মাটি নখ দিয়ে চিড়ে তুলে রেখে দিত, বাসন ছড়িয়ে ছিটিয়ে এঁটো কাটা ফেলে রাখতো। সেই জিনটা তার অত্যাচার শুরু করলো। তখন আমরা গেলাম সেইখানে মাজারে, গিয়ে সেই হুজুরকে সবকিছু জানাই। তখন হুজুর বলল, প্রথমেই বলেছিলাম যে তোমার বউর গায়ে হাত দেবে না, কারণ ওর গায়ে হাত দিলে ও যাই করুক, ওর সাথে খারাপ ব্যবহার যেই করবে ও কিন্তু সেই জিন তাকে কিন্তু শাস্তি দেবে। তখন সেই জিনকে সরানোর জন্য অনেক কাঠখড় পোড়ায়, অনেক কিছু করে। তারপর কিন্তু সেই জিন যখন সরে যায়, তার আগে জিন বারবার কিন্তু বাড়িতে সবাইকে একে একে শাশুড়িকে, শ্বশুরকে, জামাইকে স্বপ্ন দিতে থাকে যে আমি এই মেয়েটির সাথে থাকবো, তোর মেয়ের কাছে যে আজকে আমাকে সরিয়ে দিচ্ছিস, আমি চলে যাব, কিন্তু তোর মেয়ের যে আত্মা আমি কিন্তু তাকে নিয়ে যাব, কি করবি? সবাইকে স্বপ্ন দিতে হবে। সবাই হুজুরের কাছে যেত, তো হুজুর একটাই কথা বলতো যে ও ওরকম কিছু হবে না, কারণ ও ভালো জিন তো, ও কখনোই একটা মানে বাচ্চার মাকে কখনোই ও নিয়ে যাবে না। এইটা ভয় দেখায় যাতে ওই জিনটাকে তোমার মেয়ের কাছ থেকে আলাদা না করো, তার জন্য। কিন্তু আমার জামাই শুনলো না, তার শ্বশুর বাড়ির লোক কেউ মানলো না। যখন সেই জিনটাকে আমার মেয়ের কাছ থেকে আলাদা করে, তখন কিন্তু সেই জিনটা আমার মেয়ের আত্মাটাকে সত্যি সত্যি নিয়ে যায়। আমার মেয়ে জল জ্যান্ত জীবন্ত একটা হাসি খুশি, মানে কি বলবো, বয়স তো সেরকম বেশি ছিল না, মাত্র তখন 22 বছর বয়স, মানে 22 বছর বয়সে আমার মেয়েটার মৃত্যু হলো। আমরা সবাই জানি যে এটা অস্বাভাবিক মৃত্যু, কারণ আমার মেয়ে কোনো অসুস্থ ছিল না, কিচ্ছু ছিল না, মারা গেল। আর এই এখন নাতনিটাকে আমাদের কাছে রেখে দিই, আমাদের কাছেই মানুষ হচ্ছে, কখনো কখনো এসে ওর বাবা নিয়ে যায়। এই ছিল আমার মেয়ের মৃত্যুর কারণ। আজকে আমাদের এইটাই দিদিভাই পাঠান একজন, উনি স্কুল শিক্ষিকা, বলেন হয়তো আমরা জিন ভূত অনেকেই এসব বিশ্বাস করি না, আমরা বলি এগুলো কুসংস্কার, হয় না, কিন্তু তার মা বাবা এমনকি তার যে গ্রাম ওখানে গিয়েও কিন্তু জানতে পারি একই ঘটনা সবার মুখে শুনি। তাহলে কি সবাই কি ভুল ছিল? তাহলে মেয়েটি যখন ঘুমাতো তাহলে তার বাড়ির যাবতীয় কাজ, গরুকে মাঠে নিয়ে যাওয়া, ঘাস কেটে নিয়ে আসা, বাড়ির মাটি লেপা, এগুলো কে করতো? আজকে না সবই শুনলাম একটা কল্পনা, একটা অবাস্তবিক একটা ঘটনা শুনেছি, এটা হয়তো গ্রামের লোকের একটা ভুল ধারণা, কিন্তু ওই কাজগুলো কে করতো? একটা মানে কোশ্চেন মার্ক আমাদের এই ঘটনার মধ্যে রয়েই গেল। তবে দেখো, পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যেটা হয় না, সবই হয়। দেখো, আমরা যদি বিশ্বাস করি তাহলে সেটা বিশ্বাসযোগ্য হয়, যদি আমরা বিশ্বাস না করি তাহলে সেটা বিশ্বাস করব না, এটাই যা। যাই হোক, আজকের ঘটনাটা দর্শক বন্ধু তোমাদের কেমন লাগলো? ঘটনাটা সিলেক্ট করেছি, তবে কিন্তু তোমরা আবার কেউ লিখো না যে এই ঘটনাটাও আমরা শুনেছি, ঠিক আছে? আর যদি তোমরা শুনে থাকো তাহলে কিন্তু আমাকে লিঙ্ক তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে দেবে, আমিও শুনে দেখব, ঠিক আছে, যে এরকম কারা করছে ঘটনা এক জায়গা হয়ে যাওয়ার পর সেই ঘটনাগুলো আবার আমাকে শেয়ার করছে। যাই হোক, আজকে আসবো, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো। প্রথমেই তোমাদের বলে দিয়েছি আমাকে কিভাবে তোমরা তোমাদের ঘটনা পাঠাবে, দেখে নিও। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।